আসসালামু আলাইকুম, পাবনা থেকে সুলতানা বলছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে Lifestyle of PK Sultana channel থেকে স্বাগত জানাই। সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে আসলাম আমার এই গাছগুলোর কাছে। আমার এই ছোট্ট বাগানে যে এই ছোট্ট ছোট্ট গাছগুলো আছে, এগুলো দেখলে আমার মনটা ভীষণ ভালো হয়ে যায়। এই দেখো, এই মরিচ গাছটাতে একটা মরিচও ধরেছে, ছোট ছোট কালো মরিচ, কিন্তু খেতে ভীষণ ঝাল। তারপর রুমে চলে আসলাম। সকাল সকাল ফ্রেশ হওয়ার পরে একটু সানস্ক্রিন দিয়ে নেব, তারপর হালকা একটু কাজল, হালকা একটু লিপস্টিক, এটা হচ্ছে নিজের ভালো লাগা থেকে। তারপর চলে যাব রান্নাঘরে, একটু চা করে নিচ্ছি। সকাল বিকাল এমন একটা অভ্যাস হয়েছে, চা ছাড়া চলেই না, চা না খেলে একদমই ভালো লাগে না, সেই জন্য একটু চা করে নিচ্ছি। চা খেয়ে তারপর আবার ঘর গোছাতে চলে যাব। তো এখন থেকে হলো আসল কাজ শুরু। রুমে এসেই বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গোছানো হলে মনে হয় কাজ অনেকটাই পাতলা হয়ে যায়, মনটাও অনেক ভালো লাগে। তারপরে এই তো যেই টুকটাক জিনিস আছে সবগুলো আমি হালকা করে মুছে নিচ্ছি। তারপর ট্যাবটা একটু চার্জে দিয়ে নিচ্ছি। এইটা কিন্তু আমার প্রতিদিনকার কাজ, কারণ তোমাদের ভাইয়া এসে যদি এটাতে চার্জ না পায় তাহলে আমাকে অনেক বকা দেবে। তারপরে এই তো রান্নাঘরে চলে এসেছি। তো প্রথমে আমি মাছ ভিজিয়ে নিয়েছি, তারপর ভাত বসিয়ে দিচ্ছি। ভাত যদি বসিয়ে দেই তাহলে কিন্তু মনে হয় রান্নার কাজ অনেকটা এগিয়ে গিয়েছে। এই তো ভাতের চালটা একটু ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দেওয়ার পরে যে এঁটো থালাবাটিগুলো ছিল সবগুলো আমি এক এক করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে মাছটাও কেটে নিয়েছি। মাছ কেটে এই তো প্রথমে ধুয়ে নিচ্ছি ভালোভাবে। এই ইলিশ মাছটা দিয়েই আজকে আমি তরকারি রান্না করব। তো ভালোভাবে ধুয়ে নিয়ে সব কিছু একেবারে গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্না করতে। মাছগুলো আমি প্রথমে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেলে তারপর আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি একটা বেগুন নিয়েছি, এই একটা বেগুন দিয়েই মাছ রান্না করব আজকে।
এই তো মাছ বেগুন দুটোই ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মশলা কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো একসাথেই দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিব আবারও। এই তো এখন উপর থেকে কয়েকটা কাঁচামরিচ ছিটিয়ে দিয়ে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি। পানিটা শুকিয়ে আসলেই তরকারিটা আমি নামিয়ে নেব। এই তো আমার তরকারি রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এই তো দুপুরে খাওয়া দাওয়ার পরে তোমাদের ভাইয়া চলে গিয়েছে, আর যাওয়ার আগে আমাকে একটা চিনি গুঁড়া চাল কিনে দিয়ে গেছে, যাতে রাতে খিচুড়ি রান্না করি, কারণ খিচুড়ি ওর অনেক বেশি পছন্দ। তোমাদের ভাইয়াকে আমি যদি জিজ্ঞাসা করি যে আজকে রাতে কি রান্না করব, সে প্রতিদিনই বলবে খিচুড়ি রান্না করো। মানে খিচুড়ি এত বেশি পছন্দ তার, যতই খায় মনে হয় যে পেট ভরে না। তো প্রথমে আমি মশলাটা কষিয়ে নিয়ে চাল ডাল একসাথে দিয়েও একটু কষিয়ে নিচ্ছি। তারপর পরিমাণ মতো গরম পানি দিয়ে রান্না করে নেব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।